আই গেল, ডুবে গেল, যা ডুবে গেল, ফুটে গেছে তো।
হ্যাঁ উল্টে গেছে পুরো। যা
হায় হায়,
যা উল্টে গেছে,
আরে ডুবে গেছে।
যা যা ডুবে গেছে।
আর কেউ তো একজন ছিল, সে তাহলে কি হবে গো? কোথায় ভাসছে? ওই চারজন, ওই চারজন।
হ্যাঁ তো চারজন ভাসছে, ওই তো চারজন ভাসছে।
আরে ফুটে গেছে তো, মাঝখানে এরম বান ফুটে গেলে কি হবে? কেউ টিকবে না।
আয় এসছে মাঝখান দিয়ে একটা, মাঝখান দিয়ে একটা এসছে। আবার একটা।
হ্যাঁ, এইখানে কিরম হবে দেখবি কেন, হুস করে চলে যাবে একদম। এই দেখ, এই দেখ,
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো দেখো, হ্যাঁ আর ছোট
দাদা গঙ্গা জুড়ে বান হচ্ছে, আগে কিন্তু এটা হতো নি,
স্পিড বোটটা দেখ কি হয়।
আগে হতো ওপার দিয়ে যেত। এ গোটা গঙ্গা জুড়ে বান ফুটে যাচ্ছে, দেখেছো?
না স্পিড বোটটা না ঢাকা ফেলে দেয়। ওই উঠেছে ঢেউ তুলে।
আই দেখ কেমন করছে, দেখ নৌকাগুলো।
হায় হায় দেখা যায় না।
এই দেখ বাবা কেমন হচ্ছে দেখ, এই দেখ, ওরিস, ওই দেখ, আই সেইখানে দেখ, মাঝখানে, মাঝখানে দেখ, মাঝখানে ঢেউগুলো দেখ।
আয় গেল, ডুবে গেল, যা ডুবে গেল, ফুটে গেছে তো।
হ্যাঁ উল্টে গেছে পুরো। যা
আয় আয়
যা উল্টে গেছে,
আরে ডুবে গেছে।
যা যা ডুবে গেছে।
আর কেউ তো একজন ছিল, সে তাহলে কি হবে গো? কোথায় ভাসছে? ওই চারজন, ওই চারজন।
হ্যাঁ তো চারজন ভাসছে, ওই তো চারজন ভাসছে।
আরে ফুটে গেছে তো মাঝখানে, এরম বান ফুটে গেলে কি হবে? কেউ টিকবে না। আর সেইখানে তার আবার কি হয় দেখো।
হাত জাগাচ্ছে, হাত জাগাচ্ছে, হায় হায় হাত জাগাচ্ছে, হায় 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 হায়, জানা রে বাবা, এসছে, সে চারজন এসছে। ছোট ছোট ছোট, হায় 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 হায়, হায় তো শিল মারছে একটা। হায় তো বোর্ডটা, হায় হায় গো, তৎক্ষণ না তোলে তৎক্ষণ শান্তি নেই।
তুমি ভিডিও, আমি দাও, আমি ভিডিও করছি, দাও, আমার হাতটাই ভালো লাগে, তোমার হাতে বয়সই হয়।
মা ছাওড়া চলো, মা ছাওড়া চলো।
মানে
এই এটা আমাদের এই
ওই ওই নৌকাটা পুরো ডুবে যাচ্ছিল।
পোর্ট ডিপার্টমেন্টের।
ও দড়ি ফেলেছে, দড়ি ফেলেছে।
হ্যাঁ ওই তো দড়ি ফেলে দিয়েছে, ওই তো ব্যাস তুলে নেবে।
কি বান বলে একে? হ্যাঁ,
পোর্ট ডিপার্টমেন্ট ট্যাক্সি বোর্ড হয় না, যে জাহাজ ডিপার্টমেন্টের, ইমিগ্রেশন ডিপার্টমেন্ট।
আয় আয় দেওয়াই
যাই হোক তুলেছে।
দেওয়াই দেওয়াই।